মর্নিং বন্ধুরা, এই যে ঘুম থেকে উঠে গেছি, গলার অবস্থা কালকের থেকে অনেকটা খারাপ, আরও বেশি হয়ে গেছে। তো চা খাবো। তো কালকে রাতে তো পরোটা করেছিলাম, দেখিয়েছিলাম তোমাদেরকে, তো পরোটা আছে। আর এখানে নিয়েছি চা। এখনও ওই ইয়ে করতে পারছি না, জানালা খুলতে পারছি না, আনিস যেহেতু ঘুমিয়ে আছে, জানালাটা খুলতে পারিনি এখন। তো উঠুক দিয়ে জানালা খুলবো, তার জন্য অন্ধকার অন্ধকার আসছে ভিডিও। তো ঘুমাক, তো চাটা খেয়ে এই যে ব্লাউজ একটা কালকে মা নিয়ে এসেছিলো, সেটা করলাম। আর এই যে নিমকি খাচ্ছি। এই যে আনিস আমার কাছে, আনিস একটু আগে উঠলো, আজকে 9:10-এ আনিস ঘুম থেকে উঠেছে।
মাছ তো হচ্ছে গিয়ে তাল খেতে হয়, তাই বাবা তাল নিয়ে এসেছিলো, তো সেই তালটাই কেটে নিচ্ছি আমি। তো হচ্ছে গিয়ে মা ভাদ্র মাসে হয়েছে তার জন্য। তো দিদা বাড়িতে দিদা বড়া করে দেবে, আমি কেটে দিচ্ছি।
যে স্নান করে চলে চলে এসেছি। তো আনিস এই যে শোয়ার জন্য বায়না করছে, তো ওকে ঘুমটা পাড়িয়ে টাড়িয়ে নিয়ে, না শুলেও একটু খাবে তারপরে ঘুমোবে। তো খাইয়ে টাইয়ে দিয়ে স্নান টান করলাম, ঘর মুছলাম, তখন তো দেখালামই তাল ইয়ে করছিলাম। তো তারপরে ঘরটা মুছে চান করে আসলাম, খুবই গা বিড়বিড় বিড়বিড় করছে। তো ওকে ঘুম, তোমরা এই যে ঘুমাবো বলে কোনো ঘুমের কোনো বালাই নাই, কিচ্ছু নাই, ঘুমাবো বলে ঘুমালো না। এই করো করো মা আমাকে এটা দাও, মা আমাকে ওটা দাও, অনেক ফরমাইশ পূরণ করা হলো, তাও হচ্ছে ওর রোদ আসছে কি বাইরে থেকে, তো ঘুমালো না। দিয়ে এই যে কেক টেক ছিটিয়ে বিছানাটার অবস্থা কি করেছে, বিছানাটা ঝেড়ে টেড়ে নিয়ে তারপরে আবার আসছে।
এই যে ডাল ভেজানো ছিল, যে লাউ রান্না হবে, তো লাউ তো চিংড়ি মাছ দিয়ে হয়েছে, তো তার জন্যে হচ্ছে গা বড়া করে নিলাম দুপুরবেলা, গরম গরম ভাতের সাথে ভালো লাগবে। তো লাউ চিংড়ি হয়েছে, ওল দিয়ে রুই মাছ দিয়ে হয়েছে। তো মাছ খেতে আমার ভালো লাগছিলো না, তাই ওলটা আমার ফেভারিট, তাই ওল দিয়ে খেলাম। আর চিংড়ি মাছ আর বড়া ভাজা করেছিলাম ছোলার ডালে। তো ওই দিয়ে আজকে দুপুরের লাঞ্চটা কমপ্লিট করছি। তো মা তো তালটা দিদাবাড়ি দিয়ে চলে এসছে, তো বিকেলে আমাদের যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু আনিসের জন্য আর যাওয়া হবে কিনা আমি বুঝতে পারছি না, ও সারা দিন ঘুমাচ্ছে না।
যে এখন বিকেল হয়ে গেছে, আনিস এখানে ফোন দেখছে। আর এই যে হালকা হালকা বিকেল হয়ে গেছে, 6টা বাজে। তো এই যে বসে আছি, মা ওই বাড়ি আজকে আনিসকে নিয়ে যায়নি, আজকে আনিসকে নিয়ে যায়নি মা। মা প্রত্যেক দিনই নিয়ে যায়, আজকে বলছে যাবো না, দিদা তখন দেখালাম তাল ইয়ে করেছি, তালের বড়া করবে, তাই আর নিয়ে যায়নি। তো পরে আবার দেখা হচ্ছে, এখন বসি, তখন খাবো, তখন দেখাবো। তো এই যে অবশেষে সেই ক্ষণ যখন আনিস ঘুমালো, তো চা নিয়ে বসেছি, বাবাকে মুড়ি দিলাম তরকারি দিয়ে, তো খেলো। তারপরে সম্রাট এসেছিলো, তো আর ভিডিও করা হয়নি তখন। তো এই যে বড়া, আলু ভাজা আর লুচি দিয়ে দিদা লুচিও পাঠিয়েছিল বড়ার সাথে সাথে, ওই দিয়ে কমপ্লিট করলাম ডিনার।
যে রাতে ডিনার টিনার কমপ্লিট করে নিয়ে এই যে আসলাম। তো রাতে তো দেখালাম কি হয়েছিল, দিদাই পাঠিয়েছিল রান্না করে। আর এই যে আবার পুগলু ওখানে কাঁদছে, কেন কাঁদছে সেটাও বলি, ও এখন ফোন দেখার জন্য বায়না করছে, যেহেতু ওকে দিব না তার জন্য ও ওখানে গিয়ে কাঁদছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, এখন 11টার মতো বাজে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে আবার একটা নতুন ব্লগের সাথে সবার সাথে দেখা হচ্ছে। তো যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে তো ভুলোই না। Bye, good night.